শুক্রবার এলে কোথা থেকে যে এত কাজ চলে আসে বুঝতে পারি না। মানে ওই দিন এত মানে হাজব্যান্ডের ছুটি থাকে, তো আমাদের ঘরের বৌদির মনে হয় যেন ওই দিন কাজ বেড়ে যায়। তো আজকে শুক্রবার ছিল, অনেক দিন পর ভিডিওটা আপলোড করলাম। আসলে সময় সুযোগের অভাবে আর ভিডিও আপলোড করা হয়নি। তো ঘুম থেকে উঠেই সকালবেলা চলে গেলাম রান্নাঘরে। বাবা বাসায় কিছু গেস্ট ছিল, তাদের জন্য নাস্তা তৈরি করব। তো নাস্তা তৈরি করার জন্য এখানে রুটি বেলে টেলে নিয়েছে। এখানে শুদ্ধর বাবা আমাকে ভাজার জন্য হেল্প করতেছিল। আসলে বাসায় যখন কোনো গেস্ট আসে বা আমার প্রচুর কাজ থাকে, তো অনেকটাই হেল্প করে সে আমাকে সব কাজই। কারণ যে দেখতেছে যে আমি সব কিছু সামলাতে পারছি না, তাড়াহুড়ো করে ওদিকে সব কাজ তাড়াহুড়ো করে করতে হবে, এর জন্য সে অনেকটা হেল্প করে সব সময়। এটা এটা যে ভিডিওর জন্য করে বা কিছু এমন কিছু না, সে সব সময় আমাকে এটা করে, মানে সব কাজে হেল্প করে। আর এদিকে নাস্তা টাস্তা বানানো রেডি, এখন সবার জন্য প্লেটে নাস্তাগুলো সাজিয়ে দিচ্ছি। আসলে নাস্তা বানাতে বানাতে অনেক সময় চলে গেছে। আসলে অনেকগুলো রুটি বানাতে হয়েছে, বেলতে হয়েছে, ভাজতে হয়েছে, আবার ভাজি ডিম এগুলো ভাজতে হয়েছে, তাতে একটু সময় লাগারই কথা। আসলে যতই কষ্ট হোক বাসায় গেস্ট আসলে ভালোই লাগে, মানে অনেক ভালো লাগে, আমার কাছে অনেকটা ভালো লাগে। এই যে সব খাবার দাবার রেডি, খাবার দাবার রেডি হওয়ার পর এখন তাদের জন্য একটু চা করব, তো তাদের একটু গ্রিন টি করে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করতে না করতেই ছেলেকে আবার ওদিকে খাওয়াতে হয়েছে। তো দেখি শুদ্ধর বাবা বাজার নিয়ে চলে আসছে। সে গেস্টদের বিদায় টিদায় দিয়ে তো তাড়াতাড়ি বাজারে চলে গেছিলো, কারণ তার একটু বাহিরে যেতে হবে, অফিসের কাজে জরুরি বের হতে হবে। এই যে সে এখানে মাছ নিয়ে এসেছে। এখানে এই যে এই মাছটা বেলে মাছ নাকি সমুদ্রের, তো ফার্স্ট টাইম এটা, আগে কখনো আমরা খাইনি বা কখনো আনিও নি, আজকে প্রথমবার আনলো। তো বললো যে দেখি মাছগুলো কেমন। আরও এনেছে সাথে পুঁটি মাছ, চিংড়ি মাছ, আর সাথে ছিল ইলিশ মাছ। শুদ্ধ এদিকে মাছ দেখেই দৌড়ে এসেছে কি মাছ দেখার জন্য। এই যে তাকে আমি দেখাতেছিলাম কি মাছ। ওদিকে ওর বাবা কাজে বাহিরে যাবে, এদিকে ছেলে এমন অবস্থা যে যেদিন সে দেখে যে কাজ মায়ের হাতে বেশি বেশি, ওই দিন তার দুষ্টামি বেড়ে যায়, এটা সেটা মানে অপকর্ম করতেই থাকে। ধরুন আমি ঘরটর গুছিয়ে রাখলাম, সে সব উলট পালট করে একেবারে নানাস্থানি করে ফেলে, মানে দেখে যে কাজ আছে আরও কাজ কীভাবে বাড়ানো যায়। তো এখানে মাছ টাছ কাটার জন্য বসে পড়েছি, ওদিকে রান্নাবান্না করতে হবে, আরও ঘরের কিছু কাজ আছে করতে হবে। তো মাছ মাছ কেটে এখানে আমি মাছ ভাজির জন্য বসিয়ে দিই। কচু শাক দিয়ে ইলিশ মাছ পাতায় ভাজি করতেছি। ওদিকে বেলা দুপুর হয়ে গেছে, ছেলেকে খাওয়াতে হবে, ওর খাওয়ার সময় গেছে, ওকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। তারপর ওকে খাওয়ালাম, তারপর নিজেরা খাওয়া দাওয়া করলাম। তারপর আর ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, তাই আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আসলে সারাদিন কাজ করে আর ইচ্ছে করেনি। তো বিকাল তো বিকালবেলা একটু নদীতে নৌকায় ঘুরতে গেলাম। আসলে শুক্র শনিবার একটু চেষ্টা করি শুদ্ধকে বাহিরে নিয়ে যাওয়ার।